আজকে রান্না করছি দু রকমের মাছ, ভোলা মাছ আর কাতল মাছ। প্রথমে আমি ভোলা মাছটাকে ভালো করে কেটে নিচ্ছি। পরিষ্কার করে কাটতে হয়, পেটেও তো নোংরা থাকে মাছের, সেগুলো বের করে ফেলে দিয়ে ভালো করে আঁশ ছাড়িয়ে, ভোলা মাছের ছোট্ট ছোট্ট আঁশ থাকে, ছিটে যায় কাটার সময়। যাই হোক, তো ভোলা মাছগুলো আগে কেটে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু একটা দুটো অন্য মাছও আছে, তো যাই হোক আগে কেটে নিই। কাটা হয়ে গেলে মাছগুলো ভালো করে ধুয়ে নেব। আর কাতল মাছ আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি, মানে বেশি রান্না করব না কাতল মাছটা, কয়েক পিস নেব। প্রথমে দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কাটা আলু। মাছটা কিন্তু আমি ভেজে রেখেছি হলুদ নুন দিয়ে, সেটা আর দেখালাম না, হলুদ নুন দিয়ে মাছটা ভেজে রেখেছি। এইবার আলুতে দিয়ে দেব হলুদ আর নুন, ভালো করে একটু সাঁতলে নিচ্ছি। দিয়ে দেব ওপর থেকে কুচনো পেঁয়াজ। এইবারে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ রসুন আদা বাটা। কিছুক্ষণ সাঁতলে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে সাঁতলে জল দিয়ে দিলাম। ভোলা মাছের না কেমন একটা গন্ধ থাকে, তার জন্য দুটো এলাচ ছিঁড়ে বা ফেলে দিয়ে দিলাম। এবার মাছগুলো, ঝোলটা যেহেতু ফুটে উঠেছে, মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এই যে এলাচটা দিলে না গন্ধটা থাকবে না ভোলা মাছের। ওইদিকে দেখো আর এক রকম মাছ হচ্ছে একই ইনগ্রিডিয়েন্টস দিয়ে। এটা প্রথমে সর্ষের তেলে কুচানো পেঁয়াজ দিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়েছি, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, ভাজা মাছগুলো। এবার মাছগুলো একসাথে উল্টে পাল্টে নিয়ে অল্প জল দেবো, বেশি জল দেবো না, যেহেতু ফ্রাই প্যানে করছি বুঝতেই পারছো বেশি জল দেবো না। জল দিয়ে দিলাম। এবার ভোলা মাছটা কিন্তু ওটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কাতল মাছটাও হয়ে গেছে দেখো। এটাকে নামিয়ে একটু কাজ আছে, সেটা হচ্ছে একটু ঘি দিয়ে দেবো, অপূর্ব লাগবে খেতে। গরম ভাতে দুটো মাছই অপূর্ব।